ছিলাম এরকম ছেলে, এরকম শিক্ষিত ছেলে, স্টাবলিশ ছেলে আপনি পাবেন না, পাবেন পাবেন না।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। এত বিয়া তো ফুয়া, এত শতান ফুয়া, এত খাল চাইতে ফুয়া, আর অবসর নাই।
এই ভাই, don't be insult my son.
ইবে সব বড়।
আরে ভাই, আপনি আমার ছেলেকে অপমান করবেন না।
হ্যাঁ না না তো আকিলে রসওয়ার পর অপমান করিল, আসল অপমান করে দি চল গলা মা দৌড় দিয়ে রে টানি নিম্বু দিব।
নো নো নো,
খেম বিয়া তো বুড়ো মেশিন দা দা বলা নাচা দাঁড় লইয়া রে হাজার বিয়া তো দেখি।
আরে ভাই দেখবেন, মেসাল দেখবেন।
আর দুই নম্বর ফুতরু দেখা না কি জন্তু মন্ত্রী টাকা কিছু এলে গেলে মাত্র হে মাত্র সতেরো বছর কিন্তু রাখিন না
ও জন্টু, আর this is name. Hurry up, hurry up.
কি হালিয়া হালিয়া আর চেষ্টা হ আর চেষ্টা।
Yeah, Daddy. Hi, Daddy. Oh, Allah, how are you?
Daddy, কেমন লাগতেছে আমাকে?
Daddy, তোমাকে so sweet লাগছে ড্যাডি।
ও হায় আল্লাহ, পুরো লন্ডা কোথাকার কি বলো ড্যাডি। ড্যাডি আমাকে এমনি কেমন লাগতেছে?
ড্যাডি, তোমাকে সো সুইট লাগতেছে।
হ্যাঁ কি বলো না দেশ ড্যাডি, ওই আমাকে বুড়ো লন্ডা একটা দেখতে আসবে বলছে যে ও আসছে।
হ্যাঁ, His father-in-law.
আবার আয়না ভালো হতে না
যা দুষ্টু, তুমি আমার ফাদার ইন ল।
আয়না ভালি
দোস্ত আমাকে সালাম করবি না বেড়া? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি বুড়ো সুইট লন্ডা বুড়ো। ড্যাডি ফ্যান কুড়ে যাচ্ছে
Daddy,
আবু আবু আছে একাল বাঙ্গারানি আবার আর বিয়া কি লিস্ট মজা আ গই।
যে। ড্যাডি আমাকে মেয়ে বলে অপমান করা হচ্ছে, আমি কিন্তু খেলবো না, খেলবো না। দুষ্টু কোথাকার কিচ্ছু বুঝে না।
বাবা আজ এই মুসলমান করবা আজ গুণ হইব না ফালাইস।
আরে ভাই, এটা তো আমার মেজো ভাইয়ের।
হ্যাঁ এই বি মেজো ছেলে এসে ছেলেকে মেয়ে না
মেজো মেয়ে। হ্যাঁ দুষ্ট ড্যাডি আমাকে মেয়ে বলতেছে, আমি কিন্তু একদম খেলবো। দুষ্ট কোথাকার কিচ্ছু বুঝে না।
আবে ফুয়া হইতে পারিবে, তুই হইতে পারিবে, অত কি মেয়ে ফুইল নে ছেলে ইন্দি।
অবে আরে ছেলে, ইয়েস ড্যাডি।
ড্যাডি আমি কোথায় থেকে পাশ করেছি ওকে বলো নাই।
আর এটা হচ্ছে আমার মেজো ছেলে।
হ্যাঁ
ড্যাডি কথা শেষ না হওয়ার আগে কেন মাথা দুষ্ট কোথাকার।
ওকে ঠিক আছে, ওটা হচ্ছে এইবারে এনডিএ লেডিস ফার্স্ট ফার্স্ট হয়েছে।
হড় করিয়ে দে। হ্যাঁ এই ফুয়া এই মেয়ে ফুয়াইবে ইন্ডিয়া যাই রে লেডি ফার্স্ট মাঝে ফার্স্ট লাগিয়ে দে।
পাসটা হয়েছে। ড্যাডি আমাকে মেয়ে বলতেছে, আমি একদম খেলবো না।
আবার এই মুসলমান কর বাদ না ফালাইস।
দুষ্ট কোথাকার।
আমায় ফুয়া মর ফুয়া
যা দুষ্ট বুড়া লন্ডা, আমি মেয়ে না তো আমি ছেলে।
ও ছেলে ছেলে মেয়ে ফুয়া আর তুমি হইলে হই ভাই নিজেও না জানি রাজি
আবার ছেলে মেয়ে দুষ্টু বলো না।
আবু
তুমি মার ফুয়া না লাগে।
হ্যাঁ প্রণাম করতাম, ও আগে বলবো না।
একটু প্রণাম করো তো তুমি। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ইয়া হালাল কবির। বুড়া লন্ডা কোথাকার।
আবার কি ফুয়া
ড্যাডি বুড়া লন্ডা কি আমাকে দেখতে আসছে?
ড্যাডি, ইয়েস ইয়েস।
তাও না ওকে পছন্দ হয়েছে।
ও
আস্তাগফিরুল্লাহ।
ওয়াও কি টাইট টাইট শরীরের গাল, হ্যাঁ কি টাইট গাল। Wow sorry.
আমি I আমায় ফুয়া মার ফুয়া
ড্যাডি আমাকে আবার মেয়ে বলতেছে, আমি কিন্তু একদম খেলবো না, তুলে ফেলবো দুষ্ট কোথাকার।
আবার নকলিস নকলিস আমি আই
হুম
অবিয়াল,
এবার যাইতে হনি তুই যা হতা হইম।
ড্যাডি আমাকে কি চয়েস হয়েছে কিনা জিজ্ঞেস
ও ও দাও।
তোমাকে তোমাকে চয়েস হবে।
করো না।
হ্যাঁ তোমার বাবার হইনি তুমি যাও গই।
হ্যাঁ আচ্ছা ড্যাডি ঠিক আছে, আসি তাহলে, বাই।
ওকে বাই।
দুষ্টু যাই।
আবিয়াই ইবে তোমার ভাই নাকি?
কি ছেলে
ইবে তোমার ভাই ছেলের ভাই কেডাইকো এখন হয়ে যাবে না ভাই।
ভাই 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 বললে কই? আরে ভাই এটা সেই ভাই না।
তুই তোমার ভাই দেখিও, তুইও তোমার ভাই দেখিও।
আরে ভাই
তুই ভাই না ডাকো কি হইতে কি হইতে তুই ভাই না ডাকো হইবে রে।
ওষুধ মূর্খ গ্রামের কে আরে এই ভাই সেই ভাই না, মানুষ থেকে মানুষ বিদায় নিলে ভাই বলতো।
হ্যাঁ হ্যাঁ হইলো ভাই।
আরে ভাই মানে বিদায়
কি অফু জাগো হইলে রে।
না।
আচ্ছা ঠিক আছে, তোমার জায়গা তুই থাকো, আমি একা যাই কই।
আরে ভাই দাঁড়ান, এখন ঠিক আছে অন্তরা।
কারেন্ট না।
আরে ভাই কথা হচ্ছে আপনি আসছেন এই গ্রামের মান্যগণ্য ব্যক্তির ঘরে, তো কিছু খেয়ে যাবেন না, এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ দেখি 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 আন্না কি
আরে ভাই বসেন। আমার বাড়িতে যে তিন নম্বর ছেলে আছে, আমি তাকে গোয়াল ঘরে চাকরি দিছি।
হ্যাঁ আবাস কই ঘর চাকরি মানে কি?
কেন জানেন?
হ্যাঁ
কেন জানেন?
আয়ের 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 টাকা টাকা ভর দো
আই তো জানি।
প্রত্যেকদিন ফজরের সময়
বন্ধ করে
হ্যাঁ
হাইয়া রাস্তা বলে মাসে
ও নামাজ পড়ে না দে তাহলে তোমার তো খারাপ লাগে।
খারাপ লাগে, খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ যাই কিনা বিয়াই।
আরে ভাই আসছেন, বসবেন, নাস্তা পানি খাবেন, তারপর যাবেন।
কারণ কি না
আর তোরা নাস্তা পানি কিছু পারা না ফজর তোরা বিলে উন দেখি আর পারার পরে
আরে বসেন।
সেই দরগা ধরিও দরগা ধরিও
আব্দুর রহমান
এটা হনা বা
আর তুই দিতে।
বাড়ি থাকুর ছেলে, নাস্তা লিয়ে আয়।
বাড়ি
হুম সেই
ওটা আয়া হারাই হারাই জাতি থাকার বদিয়া বদল আছে।
যাটা বাড়া পড়বে না হয়ে দিও নহলে আবার
হারাই হারাই বাজে হারাই
হ্যাঁ করে
সা সা তা কিলে হাই সা কিলে লাদ।
কি ভালো লাগে ওয়ালাইকুম সালাম। ওটা আমি না তো বাড়ি থাকুর ছেলে।
আচ্ছা আচ্ছা বালা আছে তো তুই বালা আছো না?
লাইভ ব্রাইটনেস একটু বাড়াতে
আমার মানে আর বুয়া এলে করে হাত গেলে আনি দিল ফোন দিলে হয়।
আরে গ্রামের গ্রামের
ও মারে মা পরম করে ফেলা রাদন
আরে ভাই এগুলো হচ্ছে গ্রামের অশিক্ষিত মূর্খ, এগুলো করবে।
এই don't tall don't tall তুই হতা ন হইও আবুয়া আমার কিসে খাইর মানে না খাইলে খাইও খবরি পরম করে ফেলা তুই আর হতা হইয়া না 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 আদার নাস্তা লাগছে না তোমার লেখা হতা হই নে।
ওকে ওকে।
আমার আবার কে বই ফেলা সিবি করিয়া বাজি।
আরে ভাই অশিক্ষিত মূর্খ এগুলা।
তাড়াতাড়ি রেডি করো। হ্যাঁ আদান তুই নামাজ তোমার কুরআন শরীফ পড়ানো আদান একা করে এত এত করে কুরআন শরীফ পড়া আদান ইয়া
আনা দিও না আনা দিও না ভাই তার একটা ছোট দিলা হাইবার গানে দুই লাগাইলে হিবে কোড়া দিয়ে বাধা দিও না কোড়া দিয়ে বাধা দিও।
দাঁড়া ভাই,
হ্যাঁ কোড়া দিও না।
ভাই এগুলো শুনেন না ভাই।
হ্যাঁ তাহলে
মাশাআল্লাহ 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 তারা বাসা রাখো খায়া তারা করো আদান তুই জগনি আ তোমার ডাডের লাই ডাটি বেলা হতা হইউ।
যা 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 হারা যা। আয়ের পুরো পরিবেশ টিয়ারে কি করে দিতে করিস বাজি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তো সালাম জাতো সালাম বইতো হর গাম খুঁজিদের বাদি আ মনে মনে তুই দি পাইবে হয় কালার হইলে আবিয়া ইবেরে यार মাইয়া দিও মা ফল এবারে আর ব্যাপার ইন্দরি মলে ভয় বেরে এ খাও করবা।
কি নিবি আবে আয়। What is this? আপনি পাগল হয়েছেন? আপনি আবার এরকম স্টাবলিশ স্টাবলিশ মডার্ন সালন দেখেন নাই?
এই বিলিশি বিলিশ ফগুন ও দানার বস্তা করে ভরিয়ে রে ও ফরিমাল লসি বান্ধি ফেলা লেখো কি কে?
আরে ভাই আপনি পাগল আছেন? আমার ছেলেগুলোকে আপনার মেয়ে দিলে আপনার মেয়েকে কোনোদিন রান্নাঘর খাইতে হবে না,
হ্যাঁ হ্যাঁ কে আত হাড় দিলে বাতা কে বোধ
বাইরে থেকে অর্ডার দিয়ে আনলে খাওয়াবে।
বাইরে টানিবে দে না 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 ইলা খানা হাতে হাতে না কে দে?
হ্যাঁ আরে ভাই আমার ছেলেগুলো আপনার মেয়েগুলোকে প্রত্যেক দিন যারা পার্লারের খরচ দিবে এই ফকিন্দির ছেলে সারা জীবন এটা আপনাকে দিতে পারবে না।
হ্যাঁ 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 হবে কে তোর তোমার লেখা হতে হয়ে হবে হবে আর দাদা তোমার দাদা আর চাচা তোমার চাচা আর বাপ তোমার বাপ আর দাদি তোমার দাদি তোমার দাদা আর দাদা দুনিয়াতে গিয়ে ষাট বছর চল্লিশ বছর একশো বছর আত্মা মরে গিয়ে তুইও মরে যাবে আমি মরে যাইব কে না থাকতে সারা জীবন বর তোর সম্পত্তি তুই যদি মরে যাবি দেয় আর দাঁড়াইতে লম্বা হওয়ার মা তোমার যদি সাদা হওয়ার একটা দুটো কইতে দেয় তোর সম্পত্তি যাবে না, কেউ ঠোয়া খুশি যাবে না তোমার এই বেহাসরা ফুয়াগুন যাবে না।
মরে গিয়ে যাই যাইব রাখুম দাদা সত্যি যাইব না যাইব না যাইব।
তো তুই নস তুই মরে যালি তোমার খবরের পাশে আব্বা আব্বা হয় গুজরি গুজরি এখানে গিয়ে কোরআন তেলাওয়াত করে খাইলে নস।
আরে ভাই এই আর উঠলে নিয়ে হুজুর টিয়া দিয়ে রে মানে ফরা গেলে বলে
হ্যাঁ হনজুর হ্যাঁ হবে হঠাৎ নিজের রক্ত রক্ত টান টান এর কোরআন ভরিব হঠাৎ হুজুর দিয়ে রেটিয়া দি ভরাইবে বেশ কম নাই না ভাই।
কষ্ট আছে।
আ
এখন কি করতে পারি আমি?
এই তুই যে যুব পদ আইয় কেউ মিয়াও সিয়াম হয়ে ধুনে রিয়ে ওই ফল ফল কিসে আত বাহা কিসে টাং বাহা এই গুনে ওই বিলিশ মে ফরমার তো এই গুনে রিয়ে উন ভাই হনা হাজার না দেখো বুঝছো না উন তুই সুন্দর করে গোসল করাই রে কো বালা জুর হাত যাই তওবা তিল্লে ভরাই তুই নিজে তওবা তিল্লে ভরি এ নামাজ দোয়া শিক্ষা দাও দিন এলম শিক্ষা দাও আদব কায়দা শিক্ষা দাও ভদ্র কিছু শিক্ষা গই আল্লাহ তুমি ভাবি দুনিয়াতে পাইবে।
ও স্টাবলিশ ছেলে ভাই স্টাবলিশ। আসলে ভাই আপনি ঠিক কথা বলছেন।
আ
আমি তো আমার ছেলেগুলোকে পার লেখাপড়া করিয়ে কি বানাইছি তা জানি না আমি কখনো।
আ তুই নিজের না জানো কি বানাইও তবাই মরে যাবে কি শিব জানো না তোর।
বিয়াই তাহলে আপনি আমার সাথে বিয়ার থাকবে, আমি আজকে থেকে এই ছেলেকে আমার ছেলে বলে সম্বোধন দিব।
হ্যাঁ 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 আ তোমার পাত্র ফুয়াইবে লাস্ট দিবে ফুয়া দেখাইও তুমি তোমার ফালাক ফুয়ানো হইও তোমার নিজের ফুয়াইবে এবারে আর মাইয়ে দিয়ম তুই আই বিয়া বিয়া আইয়ম ইতরা একা দাঁত দিলে নে ও তোমার বিয়া এখন না কামে হালে পুরো হসপিটাল যাইয়া কই কি যাবা যা কি আসলো বা তুই কুড়িপতি দিবে দে তুই লাখপতি দিবে দে তোরা বেগম পুরো হসপিটাল ভরি তোরা ঘর যাই নতুন হর ভরিয়ে রে খেলা মাই বিয়া হাইতে যাবে ডর ভিতরে কাই করে বিশেষ করে খেলা ডরটা ছিলালা ডরটা সুতলি আলা ডর ভিতরে গরু গরু ধরাইবে তোমার বিয়া কোন আগামী হালে খেলা যায় বিয়া হাইবে ঘর জম্বি লাগবে।
আচ্ছা ঠিক আছে বিয়াই, দাও দিয়ে দাও। আরে বিয়াই নতুন কাপড় আমি দিব, হ্যাঁ লাখ করে দিব। আরে বিল করে ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলে ঠিক আছে। আর বিয়ের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে দিনদার নামাজি ফরজগার ছেলে সন্তান দেখে আত্মীয়স্বজন করবেন আর যৌতুক বিরোধী স্লোগান দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ভাই?
দুনিয়াতে পাইব আখারাতে পাইব চল আর স্লোগান দি যাই।
আর কুয়াশা কুয়াশা লেখাপড়া পারলে হন লেভেলে বাড়াইব, হন লেভেলে বাড়াইব।
হ্যাঁ হ্যাঁ কোরআন লেভেল আল্লাহ লেভেল হাদিস কোরআন লেভেল।
ইয়েস, হাফেজ ইয়ার মতো, আব্দুল মালিকের মতো।
হ্যাঁ হ্যাঁ এই চলো ঘরে বিয়ে সানা তুমি আমার কোনটা কোনটা আসো।